আসসালামুয়ালাইকুম viewers, welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসছি সবার crush budget friendly Suzuki Gixxer Monotone, তাও আবার ব্ল্যাক কালার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন এবং কম প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আনটাচ ইঞ্জিন কিন্তু অবশ্যই, এটা কিন্তু আপনারা খুব ভালোভাবে জানেন, আমি কিন্তু ইঞ্জিনের ওয়ারেন্টি আপনাদেরকে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, যারা Suzuki Gixxer Monotone বাইকটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা দেখতে পারতেছেন Suzuki Gixxer Monotone black colour. আমরা যদি প্রথমে হেডলাইট থেকে শুরু করি, দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ একটা হেডলাইট কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু আছে, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। এই যে দেখুন ভিউয়ার্স, মাডগার্ডটা কিন্তু খুবই ভালো অবস্থায় নতুনের মতো আছে। আর চাকাটা কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চাকাটা কিন্তু খুবই ভালো অবস্থায় আছে। আপনারা অনায়াসে কিন্তু এই চাকা দিয়ে 15 থেকে 20 হাজার কিলো রান করতে পারবেন। যদি ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করেন ভিউয়ার্স, দেখুন ফুল ফ্রেশ একটা ট্যাঙ্ক সাইড কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর এই যে দেখুন ইঞ্জিনটা কিন্তু খুবই ভালো অবস্থায়, একদম নতুনের মতোই কিন্তু আছে, ফ্রেশ অবস্থায়। এই যে দেখুন ফুল ফ্রেশ ইঞ্জিন কিন্তু আপনারা দেখতে পারবেন। আর এই যে দেখুন বডিটা ফুল ফ্রেশ অবস্থাতে আছে, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। এই যে দেখুন ভিউয়ার্স, সিট কাউলটাও কিন্তু খুবই ভালো অবস্থাতে আছে। আর এই যে দেখুন ভিউয়ার্স, পেছনের চাকাটা, এটাও কিন্তু খুবই ভালো অবস্থায় আমরা দেখতে পারতেছি। আর এই যে দেখুন পা দানিগুলো, সাইলেন্সারটা খুবই ভালো অবস্থাতে কিন্তু দেখা যাচ্ছে। আর ভিউয়ার্স, বাইকটা কিন্তু অন টেস্ট অবস্থায় আপনারা পেয়ে যাবেন। তো বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন কিন্তু আপনারা করতে পারবেন। বাম পাশ থেকে যদি দেখেন ভিউয়ার্স, খুবই ভালো অবস্থায় চাকাটা লক্ষ্য করা যাচ্ছে। আর দাগ বলতে ভিউয়ার্স, এই জায়গায় ছোট্ট একটা হাত দিয়ে ধরার যে দাগ, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ছোট্ট একটা দাগ দেখুন। আর এইদিকে যদি আমরা চলে আসি ভিউয়ার্স, দেখুন ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। এই যে দেখুন ইঞ্জিনটা খুবই ভালো অবস্থাতে কিন্তু আমরা দেখতে পারতেছি ভিউয়ার্স। তো ভিউয়ার্স, হ্যান্ডেলটা যদি লক্ষ্য করেন, দেখুন ফুল ফ্রেশ একটা হ্যান্ডেল কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো কিছু পাবেন না। আর যদি আপনারা ভিউয়ার্স উপর থেকে দেখেন তো দেখুন ট্যাঙ্কটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় নতুনের মতো কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। তো ভিউয়ার্স, যারা কম চলার মধ্যে কম দামের মধ্যে একটা Suzuki Gixxer Monotone ব্ল্যাক কালারের নিতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু Suzuki Gixxer Monotone এই বাইকটা আমাদের কাছে অনেক কম দামের মধ্যে পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, এখন আমরা চলে আসি এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী Suzuki Gixxer Monotone এই বাইকটার আমরা প্রাইস রাখছি Sabiha Motors এর পক্ষ থেকে আপনাদের সবার জন্য মাত্র 1,55,000 টাকা। জি ভিউয়ার্স, মাত্র 1,55,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। আপনারা চাইলে কিন্তু দাম দর করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।